হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমাদেরকে যেমন বলেছিলাম যে আমাদের হরিদ্বার থেকে ট্রেন ছিল দিল্লি যাওয়ার, তো আমরা দিল্লি চলে যাই। আর দিল্লিতে আমাদের ট্রেন ছিল বর্ধমান আসার বিকেল বেলায়। তো আমাদের হাতে মাঝখানে অনেকটা টাইম ছিল, তো আমরা ভাবলাম যে কি করব, তো দিল্লিটা একটু ঘুরে দেখা যাক। তো এর আগে আমি দিল্লি গিয়েছি ছোটতে, তো তখন দেখা আর বড় হয়ে দেখার মধ্যে তো অবশ্যই পার্থক্য আছে। তো প্রথমেই আমরা গিয়েছিলাম jantarmantar, তো ওখানে খানিকক্ষণ টাইম কাটালাম, কারণ আমাদের হাতে টাইম হয়তো অনেকটাই ছিল, কিন্তু কিছু দেখার জন্য টাইম অতটাও ছিল না, তাই খুব তাড়াতাড়ির মধ্যে দেখেছি। তো তারপরে আমরা চলে যাই rashtrapatibhavan। তো rashtrapatibhavan এ ওখানে বেশ কিছুক্ষণ থাকি, ছবি টবি তুলে চলে আসি আমরা ইন্ডিয়া গেট দেখার জন্য। তো ছোটোবেলায় যখন গিয়েছিলাম তখনও ইন্ডিয়া গেট দেখেছিলাম, কিন্তু বিশেষ ভালো কোনো ছবি ছিল না, মানে অ্যালবামে বাঁধিয়ে রাখার মতন। তো এইবার গিয়ে মন ভরে ছবি তুলেছি ইন্ডিয়া গেটের সামনে। আর ইন্ডিয়া গেটটা যখন সামনে থেকে দেখলাম তখন কি বিশাল বড় যে লাগছিল কি বলবো। তো তারপরে একটা tunnel দেখলাম, যেটা খুব আশ্চর্যজনক, দুপাশে কি সুন্দর ছবি আঁকা। তো এর আগেও আমি অনেকগুলো tunnel মানে দেখেছি, কিন্তু এত সুন্দর tunnel আমি দেখিনি। তো tunnel পেরিয়ে আমরা চলে গেলাম একটা মন্দির, যদিও এখানে তার ভিডিও আমি কিছু দিতে পারিনি। ওটা অক্ষয়ধাম বলে একটা মন্দির ছিল, কারণ ওখানে ঢোকার পথেই কোনো ক্যামেরা অ্যালাউই করে না, তাই আমি কিছুই দেখাতে পারিনি তোমাদেরকে ওই মন্দিরটা। তো যাই হোক, ওই মন্দিরটা ঘুরে আমরা চলে আসি লালকেল্লা। আর দিল্লি যাব লালকেল্লা দেখবো না, এটা তো কখনো হতেই পারে না। তো যাই হোক, আমরা লালকেল্লার কাছে চলে যাই। আর লালকেল্লা মানেই তো হচ্ছে একটা ঐতিহাসিক দুর্গ, আমাদের ভারতের কাছে তো একটা খুব কি বলবো স্পেশাল জিনিস। তো বহু বিদেশিরা দেখলাম আসে দেখতে, মানে ভারতীয়দের থেকেও মনে হয় বিদেশিদের ইন্টারেস্ট বেশি লালকেল্লা দেখার পিছনে। তো যাই হোক, ভিতরে ঢুকলাম। আর আমার না একটা খুব ভালো লাগে কোনো ঐতিহাসিক জিনিস দেখতে, মানে ইতিহাসে জড়ানো কোনো জিনিস দেখতে আমার বেশ ভালো লাগে। তো ভিতরে খানিক দেখলাম কি আছে না আছে। যাই হোক, রাজাদের অনেক কিছু দেখলাম, যেখানে রাজারা বসতো বা রাজারা যেখানে মানে মুঘল সাম্রাজ্যে যারা ছিল আর কি, তারা নামাজ টামাজ পড়তো, সেগুলো অনেক কিছু ছিল, অনেক কিছু দেখলাম। আর সবটা ধরো মোবাইলের মধ্যে মানে বলা সম্ভব নয়, কারণ সবটা আমি নিজেও ঠিকঠাক জানি না যে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, ভিতরে যে সমস্ত কারুকার্যগুলো সেগুলো সত্যি অসাধারণ। আগেকার দিনে যে সমস্ত ইঞ্জিনিয়াররা এগুলো বানিয়েছে সেগুলো সত্যি মানে নিখুঁত কাজ বলা যেতে পারে। তো যাই হোক, ওখানে তোমার সব কিছু দেখলাম। আর মানে প্রত্যেকটা জিনিসই না একটা ঐতিহ্য মানে বহন করে আর কি প্রত্যেকটা জিনিসই। তো যাই হোক, ওগুলো দেখার পর আমরা মাঝেখানে খাওয়া দাওয়া করি, তারপরে চলে আসি rajghat. তো rajghat তোমার এটা তো হচ্ছে স্মৃতিসৌধ। তো প্রথম এখানে গান্ধীজিকে স্মৃতিসৌধ দেওয়া হয়েছিল। যে এই যে মার্বেলটা দেখছো, এর ওপরে একটা সব সময় প্রদীপ জ্বলে, কালো মার্বেলে তার গান্ধীজির স্মৃতিসৌধ করা আছে। তো rajghat যেটা জায়গা, সেই জায়গাটা সত্যি খুব অসাধারণ। চারিদিকে সবুজ, মানে তুমি যেদিকেই তাকাবে সেদিকেই সবুজ, মানে গোটাটাই তৈরি করা হাতে, কিন্তু খুবই সুন্দর। তো তারপরে আমরা ট্রেন ধরে নিই। তো আমাদের ট্রেন ছিল বিকেল 5:30 নাগাদ। তো ট্রেন একটু ঢুকতে লেট করেছিল, যাই হোক ঢুকলাম। তো তারপরে আমরা বাড়ি ফিরে আসি পরের দিন, মাঝে আর ভিডিও করা হয়নি। আর বাঙালির সব থেকে প্রিয় খাবার হচ্ছে মুড়ি, সেটা তো খেতেই হবে। তো রাত্রে ম্যাগি খেয়ে দিনটা শেষ করি। বাই।